নমস্কার, Astro Mantra চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি এই video তে rudraksha ধারণ করার নিয়ম নীতি সম্পর্কে বলবো। বলা হয় শিবের অশ্রু থেকে জন্ম হয়েছিল রুদ্রাক্ষের, তাই এই rudraksha ধারণ করা অতি পবিত্র এবং শুভ মানা হয়। কিন্তু দ্বাদশ রাশির ক্ষেত্রে rudraksha ধারণ করার নিয়মগুলিও আলাদা। 12টি মোট রাশি: মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ ও মীন। এই 12টি রাশির ক্ষেত্রে কয়মুখী rudraksha ধারণ করা উচিত সেইটা আজকে আমরা জানব। ধরুন কারো তিনমুখী rudraksha ধারণ করার কথা, সে যদি দুমুখী rudraksha ধারণ করে অথবা সাতমুখী rudraksha ধারণ করে, সেটা তো তার পক্ষে শুভ ফল দেবে না। তাহলে আমাদের জানতে হবে যে কোন জিনিসটা আপনার জন্য পারফেক্ট। অন্যের জিনিসটা বা অন্য রাশির পক্ষে যেটা শুভ ফলদায়ক সেটা পরে নিলে আপনার পক্ষে সেটা অশুভ ফলদায়ক হয়ে যাবে, সেটা তো সেই পরিমাণ শুভ ফল আপনাকে দিতে পারবে না। মানছি আপনি rudraksha ধারণ করেছেন, rudraksha একটা শুভ বস্তু, তবু শুভ ফল আপনাকে দিতে পারবে না, কারণ রাশি অনুযায়ী কয়মুখী rudraksha ধারণ করতে হবে সেইটার বিধি সম্পূর্ণ আলাদা আছে। প্রথমেই মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে তিনমুখী rudraksha অথবা 14মুখী rudraksha ধারণ করতে পারেন। বৃষ রাশির ক্ষেত্রে ছয়মুখী rudraksha ধারণ করা খুব শুভ, অথবা 13মুখী rudraksha ধারণ করতে পারেন। মিথুন রাশির জন্য চারমুখী rudraksha ধারণ করতে পারেন, না পেলে 10মুখী rudraksha ধারণ করতে পারেন। কর্কট রাশির জন্য দুইমুখী rudraksha ধারণ করতে পারেন, না পেলে পাঁচমুখী রুদ্রাক্ষও ধারণ করতে পারেন। সিংহ রাশির জন্য একমুখী rudraksha অথবা 12মুখী rudraksha ধারণ করতে পারেন। কন্যা রাশির জন্য চারমুখী rudraksha অথবা 10মুখী rudraksha ধারণ করতে পারেন। তুলা রাশির জন্য ছমুখী rudraksha অথবা যদি ছমুখী রুদ্রাক্ষ না পান সেক্ষেত্রে তেরোমুখী রুদ্রাক্ষ ধারণ করা চলে। বৃশ্চিক রাশির জন্য তিনমুখী রুদ্রাক্ষ অথবা চোদ্দমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। ধনু রাশির জন্য পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন অথবা না পেলে বারোমুখী রুদ্রাক্ষ পরতে পারেন। মকর রাশির জন্য সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন অথবা না পেলে 11মুখী রুদ্রাক্ষ পরতে পারেন। কুম্ভ রাশির জন্য সাতমুখী রুদ্রাক্ষ অথবা আটমুখী রুদ্রাক্ষ পরা চলে। মীন রাশির জন্য পাঁচমুখী রুদ্রাক্ষ অথবা বারোমুখী রুদ্রাক্ষ পরা শুভ মানা হয়। এবার এই রুদ্রাক্ষ আপনি ধারণ করবেন কি করে? এই রুদ্রাক্ষ আপনি গলায় ধারণ করতে পারেন কানের সহিত, অথবা আপনার দক্ষিণ বাহুতে, ছেলেদের দক্ষিণ বাহুতে এবং মেয়েদের বাম হস্তে, বাম ভুজে ধারণ করবেন কারের সাথে পরে বেঁধে। একবারে একটা রুদ্রাক্ষ ধারণ করতে পারেন, আবার রুদ্রাক্ষের মালাও অনেকজনা পরেন। সেক্ষেত্রে লক্ষ্য করবেন রুদ্রাক্ষের মালাটিতে যে রুদ্রাক্ষগুলো থাকবে সেগুলো ধরুন মেষ রাশির জন্য যদি হয় তার তিনমুখী রুদ্রাক্ষ অথবা চোদ্দমুখী রুদ্রাক্ষ পরা শুভ। সেক্ষেত্রে গোটা মালাটিতেই যেন তিনমুখী অথবা চোদ্দমুখী রুদ্রাক্ষই থাকে। বুঝতে পারলেন? মানে রুদ্রাক্ষর যে মুখ, রুদ্রাক্ষর মুখটা সেটা চিনতে হবে আপনাকে। রুদ্রাক্ষ দেখে, গোল মতো রুদ্রাক্ষ বস্তুটি দেখে সেটা কটা মুখ বা কটা খণ্ডে উপরি অংশটি বিভক্ত, সেইগুলোকে মুখ বলা হয়। তিনমুখী মানে তিনটে পোর্শনে ভাগ থাকবে রুদ্রাক্ষটা। চোদ্দমুখী মানে ছোট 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 খাঁজ খাঁজ খণ্ডে সেটা 14টা অংশে বিভক্ত থাকবে রুদ্রাক্ষের উপরিভাগটা। সেই মুখটাকে দেখতে হবে। যদি মালাকেও ধারণ করে তাহলে গোটা মালাটা যেন একরকমই রুদ্রাক্ষের হয়ে থাকে, একাধিক রুদ্রাক্ষের যেন না হয়। যেমন তিনমুখী, ছমুখী, দশমুখী, বারোমুখী সব দিয়ে একটা হযবরল করে মালা তৈরি হলো, সেটা কিন্তু পরা চলবে না। একই রকমের রুদ্রাক্ষ দিয়ে তৈরি মালা পরতে পারেন, অথবা এককভাবেও হস্তে ধারণ করতে পারেন, অথবা কার দিয়ে গলায়ও পরতে পারেন। তাহলে এতক্ষণ আমি রুদ্রাক্ষের পড়ার ব্যাপারে নিয়ম নীতিগুলো আলোচনা করলাম এবং কোনটা করা উচিত কোনটা করা উচিত নয় সেগুলি বললাম। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং